ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পায়ের নিচে আল্লাহ তাআলা অর্ধ জাহানেরও বেশি রাজত্ব দান করেছিলেন, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও ওমর, তুমি যেই হও না কেন, তুমি খলিফা হতে পারো, তুমি জান্নাতি দশ জনের মাঝে একজন অন্যতম হতে পারো, তুমি খলিফা যার বেলায় আমি আসমানের মধ্যে তোমার জান্নাত দেখে এসেছি। তুমি ওমর যে আমার পেয়ালা থেকে তুমি পান শরবত পান করেছো, দুধ পান করেছো, তোমার বহুত মর্যাদা আছে, কিন্তু ওমর এত মর্যাদা থাকা অবস্থায় তোমাকে একজনের কাছ থেকে দোয়া নিতে হবে। সুবহানাল্লাহ, এটা আবার কেমন কথা? যেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মতের উপরে আল্লাহ পনেরো থেকে বিশটা আয়াত নাজিল করলেন, উনার আবার আর একজন, তাও কার কাছ থেকে? একজন রাখালের কাছ থেকে তোমার দোয়া নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর, আমার একজন পাগল আমার একজন পাগলা উম্মত আছে, সে হলো অমুক রাখাল, অমুক এলাকাতে রাখালগিরি করে, ছাগলের চড়ায়, ছাগল চড়ায়, উট চড়ায়, নাম হলো ওয়াইজার কর্নি, ওয়াইস কর্নি যাকে আমরা বলে থাকি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বললেন, ও ওমর, তুমি যেই হও না কেন, ওই ওয়াইজ আল কর্নি আমার ওই পাগলা উম্মতটা আমার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু তার মা বাবার সেবা করার তার মা বাবার সেবা করার কারণে সে আমার সাথে দেখা করতে পারে নাই, যুদ্ধে যেতে পারে নাই। ও ওমর, তার সাথে হয়তো আমার আর দেখা না হতে পারে, তবে ওমর সে যখন আমার এখানে আসবে, অথবা ওমর তুমি পারলে সেখানে যে তার কাছ থেকে আমার উম্মতের জন্য দোয়া নিবা। কেমন কথা এটা! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তুমি যেই হও না কেন, তুমি বিশাল বড় সাহাবী, তুমি আমার সব থেকে কাছের, আবু বকর আমার ডান হাত, তুমি আমার বাম হাত, সে ঠিক আছে, কিন্তু আমার উম্মতের জন্য আর তোমার নিজের নাজাত আর মুক্তির জন্য তো একজন রাখালের কাছে তোমাকে দোয়া নিতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি দোয়া নিব, তবে সে কে? কে সেই পাগল যার কাছ থেকে আমি ওমরের দোয়া নেওয়া লাগবে? এমন আল্লাহর নৈকট্যপূর্ণ বান্দাকে আমি তাকে একটু দেখতে চাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় মর্যাদার অধিকার মুস্তাজাবুদ দাওয়াত কিভাবে সে হয়ে গেল, যার দোয়া আল্লাহ তাআলা কবুল করে, যার কাছে দোয়া নেওয়ার জন্য আপনি বলতেছেন? রাসূল করিম বললেন, ও ওমর, একমাত্র তার মুস্তাজাবুদ দাওয়া হওয়ার কারণে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, এটার কারণ হলো তার পিতামাতার সেবা করে সে।
পিতামাতার খেদমত করে, বিরুদ্ধ বাবা বাবা মাকে সে কখনো কষ্ট দেয় না, তাদের কথার বাইরে সে কোনো কাজ করে না, তাদের আনুগত্য করে, তাদের সেবা সুস্থতা করে, তাদের যত্ন করে, তাদের খেদমত করে। এই পিতামাতার খেদমতের কারণে আল্লাহ তাআলা তার উপরে এতটাই সন্তুষ্ট হয়েছে, রব্বুল আলামিনের কাছে যখনই সে কোনো দোয়া করে তখনই আল্লাহ তাআলা সাথে সাথে সেই দোয়া কবুল করে নেয়। ও ওমর, মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছে ওয়াইজ আল করনি, তার কাছ থেকে তুমি দোয়া নিবা। কেন? কারণ সে পিতামাতার সেবা করে, পিতামাতার খেদমত করে এমন মর্যাদায় উন্নীত হয়েছে, যখনই সে দোয়া করে আল্লাহ তাআলা সাথে তার সেই দোয়া কবুল করে নেয়। একটু চিন্তা করে দেখেন, পিতামাতার খেদমত এটা আমার আপনার জন্য কতটা জরুরি, পিতামাতার সাথে সদাচরণ আমার আপনার জন্য কতটা জরুরি, পিতামাতার সুস্থতার জন্য, তাদের সেবা যত্নর জন্য আমার আপনার কতটা খেয়াল করা জরুরি। অথচ আজকে আমরা সন্তানরা যখনই একটু উপার্জন করা শুরু করি, একটু নিজেরা আয় করা শুরু করি, তখন আর পিতামাতাকে কিছুই মনে হয় না, মনে হয় সমাজের বোঝা, এলাকার বোঝা, এমনকি আমার ঘরের বোঝা, আমার পরিবারের বোঝা মনে হয়। নাউজুবিল্লাহ। যেই পিতামাতা আপনাকে আঙ্গুল ধরায় ধরায় বড় করলো, আস্তে আস্তে হাঁটানো শেখালো, যেই পিতামাতা আপনাকে দোলনা থেকে কবর পর্যন্ত পৌঁছায় দিচ্ছে, যেই পিতামাতা আপনাকে সেবা যত্ন করলো, লালন পালন করে আস্তে আস্তে বড় করলো, আপনি যখনই উপার্জন করা শিখলেন, আপনার যখন চোখ কান ফোটা শুরু করলো, তখনই আপনি ওই পিতামাতাকে এখন আর চেনা শুরু করতেছেন না, চিনতেছেন না। পিতামাতা যখন একটু বার্ধক্যে উপনীত হয়ে গেল, আর উপার্জন করতে পারে না, তখন নিজেদের কাছে বোঝা মনে হয়ে যায়। কিন্তু সন্তান, তুমিও তো ছোট ছিল, তুমিও উপার্জন করতে পারতে না, তোমার যাবতীয় খরচ পিতামাতায় বহন করেছে, তাদের কাছে কখনো বোঝা মনে হয় নাই। ছোটকালে তুমি বারবার বলেছো, আব্বা এটা কি, আব্বা এটা কি, একই প্রশ্ন তুমি শতবার বলেছো, শতবার একই প্রশ্ন তোমার পিতা তোমার মাতা উত্তর দিয়েছে, কখনো বিরক্ত হয় নাই। দেখবেন ছোট বাচ্চারা বারবার একই কথা, আব্বা এটা কি, তাই এটা মোটরসাইকেল, এটা কি, এটা সাইকেল, এটা কি, এটা সাইকেল। আপনি একশো বার বলবেন, একশো বার প্রশ্ন করবেন, একই প্রশ্ন। দেখবেন পিতামাতা কিন্তু রাগান্বিত হয় না, বিচলিত হয় না, অস্থির হয়ে যায় না। ঠিক একই প্রশ্ন যদি বৃদ্ধ বাবা মা তার সন্তানকে করে, আব্বা এটা কি, আব্বা এটা আনছো নাকি, বাবা এটা আনছো নাকি, দেখবেন সন্তান একবারের থেকে দুইবার, দুইবারের থেকে তিনবারে রাগান্বিত হয়ে যায়। বলছি না এটা কতবার বলা লাগে, কিন্তু সন্তান একটু মেলায় দেখেন আপনার আমার জিন্দেগির সাথে। ছোট বাচ্চা যখন কেবল বাচ্চা কথা বলা শেখে, দুই তিন বছরের বাচ্চা বারবার প্রশ্ন করে, আব্বা এটা কি, কি করবা, এটা এটা কি হয়, এটা দিয়ে কি করে, একই প্রশ্ন ঘুরায় ফেরায় বারবার বলে, বারবার পিতামাতা কিন্তু উত্তর দেয়, কখনো বিচলিত হয় না, কখনো বিরক্ত হয় না। কিন্তু পিতামাতা যখন বার্ধক্যে পৌঁছে যায়, আর যখন বার্ধক্যজনিত কারণে স্মৃতিতে থাকে না, তখন যখন দুই তিনবার জিজ্ঞাসা করে তখন ঝাড়ি দেয়। কতবার শোনা লাগে, এক কথা বারবার বলা লাগে কেন? এমন সন্তান আমাদের কাছে আছে না? আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক। পিতামাতা যখনই বার্ধক্যে উপনীত হয়, আর কাজ কাম করতে পারে না, আর সেরকমভাবে আগের মতো ইনকাম করতে পারে না, রোজগার করতে পারে না, এখন একবেলা রোজগার করলে আর দুই বেলা বসে থাকা লাগে, অথবা একদিন করলে দুই দিন বসে থাকা লাগে। এমন অসুস্থতার কারণে, অসুস্থতাজনিত কারণে পিতামাতা যখনই অক্ষম হয়ে যায়, তখন ওই সন্তানরা আর পিতামাতার পরিচয় দিতে চায় না, বোঝা বহন করে, বোঝা মনে করে। একদিনের থেকে দুই দিন, দুই দিনের থেকে তিন দিন যখন ওষুধের স্লিপ ধরায় দেয়, তখন বলে এত খাও তাতে ওষুধ রোগ ঠিক হয় না, ওষুধ তো কম খাচ্ছ না, বলে কি বলে না? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তি, তেনাকে একজন রাখালের কাছে যেতে হচ্ছে কেন? দোয়া নেওয়ার জন্য। এজন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতা মাতা যদি নাফরমানও হয়, পিতা মাতা যদি বেদিনও হয়, পিতা মাতা যদি মুশরিকও হয়, তবুও তাদের সাথে অসৎ আচরণ করা যাবে না। আর আমাদের কিছু পিতামাতারও দোষ আছে, সেটা হলো যেই সন্তান একটু বেশি টাকা পয়সা দিতে পারে, যেই সন্তান একটু বেশি খোঁজখবর নিতে পারে, সেই দিকে পিতামাতা দেখবেন লোকে তাদের নাতিপোতা, তাদের ছেলেপেলে খুব বেশি আদর যত্ন এগুলো খুব হয়। আর যেই সন্তান দারিদ্রতার কারণে কাজ কাম কম, টাকা পয়সা ইনকাম করে কম, পিতামাতার হাতে দিতে পারে কম, কোনো মতে সংসারটা চালায়, তাদের অত খোঁজখবর নেয় না। তাহলে সমস্যা দুই দিকেই আছে, সন্তানদেরও আছে, তবে সন্তানদের সমস্যাটাই বেশি, পিতামাতার সমস্যাটা একটু কম তুলনামূলক। তারপরও তারা তো বার্ধক্যজনিত কারণে অনেক সমস্যা, অনেক চিন্তাভাবনা তারা করতে পারে। তাই বলে আপনি সন্তান, আপনি তো বোঝেন সব কিছু। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করেন। তাহলে ওমরে ফারুকের মতো একজন ব্যক্তিকে একজন রাখালের কাছে যেতে হচ্ছে কেন? পিতামাতার খেদমতের কারণে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই দুইজন হয় তোমার জান্নাত হবে আর নয় জাহান্নাম হবে। কিভাবে? যদি পিতামাতার সন্তুষ্টি অর্জন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারো, তাহলে তোমার জন্য এটা জান্নাত। আর যদি পিতামাতার নাফরমানি করে, তবে এই পিতামাতার নাফরমানির কারণেই তোমাকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো তোমাদের মায়ের পায়ের নিচে। মায়ের পায়ের নিচে কি জান্নাত গেলে খুঁজে দেখতে হবে নাকি? না, এটাই বোঝানো হয়েছে পিতামাতার খেদমত, মায়ের খেদমত, পিতামাতার খেদমত করা মানেই তুমি জান্নাত পেয়ে যাওয়া। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। পিতামাতারা যখন বৃদ্ধ হয়, যখন একটু বয়স্ক হয়, তখন আমরা ছেলেপেলে যারা আছি, আমাদের যখন নিজেদের সন্তানাদি হয় তখন আমরা ওই পিতামাতাদের কথা ভুলে যাই, তাদের সেবা সুস্থতার কথা ভুলে যায়। তারা যখনই কিছু আবদার করে তখন বিরক্তি লাগে। এই বিরক্তি লাগাটাই হলো জাহান্নামের কারণ। আপনি চিন্তা করবেন, আমার সন্তানকে আমি যেভাবে দিচ্ছি এখন, আমাকেও তো আমার সন্তান, আমার পিতামাতারা ঠিক এভাবে লালন পালন করেছে। আমার সন্তানের জন্য আমার যেভাবে কলিজা ছিঁড়ে যাচ্ছে, আমারও তো একটা সময় আমার জন্য আমার পিতামাতার কলিজা ছিঁড়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করেন, আমাদের প্রত্যেক পিতামাতাকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। প্রত্যেক সন্তান যারা আছি তাদেরকেও সচেতন হওয়ার তৌফিক দান করেন। পিতামাতা যেন অসন্তুষ্ট না হয়, পিতামাতারাও যেন খেয়াল করতে হবে একদিকে ঝুঁকে না যায়। সকল সন্তানকে সমান মনে করা, এক নজরে দেখা সন্তানদের উচিত হবে। সন্তানরা পিতামাতা বার্ধক্যজনিত কারণে পিতামাতাদের যত সমস্যা হয়, আল্লাহ তাআলা এই কারণে তো আয়াত নাজিল করে জানায় দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদাহুমা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। একেবারে স্পষ্ট আল্লাহ তাআলা বলেন, যখন তাদের দুইজনের কেউ অথবা দুইজনই বার্ধক্যজনিত হবে, বার্ধক্যে উপনীত হবে, ফালা তাকুল্লাহুমা উফিউ, তাদেরকে এমন কোনো কথা বলে না যেন তারা অন্তরে ব্যথা পায়, উহ বলে, আহ কি বললো আমার ছেলে, কি করলো আমার ছেলে, এমনটা যেন না হয়। ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, তাদের উপরে রহমতের দুই ডানা সবসময় বিছায় রাখবা। সুবহানাল্লাহ। মুরগির বাচ্চাদেরকে যখন চিল সো মেরে নিতে যায় তখন মুরগি কি করে? দুই ডানা বিছায় তার সন্তানদেরকে একে তার কোলের ভিতরে নিয়ে আসে যাতে না নিতে পারে। আল্লাহ তাআলা ঠিক সেরকম একটা উদাহরণ দিলেন, ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, দুই ডানা, রহমতের দুই ডানা। আপনি কি রহমান? আপনি কি আল্লাহ তাআলা? তা আপনি কিভাবে রহমতের ডানা ফেলবেন? উদ্দেশ্য হলো মুরগি যেরকমভাবে তার ডানা বিছায় তার সন্তানদেরকে রক্ষা করে, তুমি ঠিক সেভাবে রহমতের ডানা বিছাবা যেন তাদের কোনো ক্ষতি না হয়, তাদের কোনো কষ্ট না হয়, তারা যেন অসুখে না থাকে, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে। ওয়ালা তানহার হুমা, তাদেরকে ঝাড়ি দিয়ে কথা বলা যাবে না। ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর তাদের জন্য দোয়া করবা, আল্লাহ আমাকে ছোটকালে যেভাবে লালন পালন করেছে মায়া মমতা আদর যত্ন দিয়ে, আপনি তাদেরকেও সেভাবে লালন পালন করেন। আল্লাহ তাআলা জানাইছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে সহি বুঝ দান করেন, আমাদের পিতামাতাদেরকেও সহি বুঝ দান করেন।